দর্শক, অবশেষে এই দুইটা এই কাকু দিল, সাত হাজার টাকা দিতে চাইছিল না অনেক। আসলে কি বুঝে দিয়ে দিলেন কোন তো অনেক সময় তো আপনি চেষ্টা করছেন বাড়ানোর।
কি করবেন, বাজার মানুষ নাই, আর কি করবো, আইলাম বেঁচে দিয়ে গেলাম দুনিয়া, কথা এই একটাই।
না না না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে একটু ব্যতিক্রমী ভিডিও পাবেন, পাশাপাশি নিজে সেই জন্য বলতেছি আজকে একটু ব্যতিক্রমী ভিডিও পাবেন। আপনাদের ইতিমধ্যে সেই সব ভিডিও কিন্তু আপনারা পান। বিশেষ করে আজকে রয়েছে জেলার ফুলবাড়িয়া থানা কেশরগঞ্জ বাজারে, এখানে আমাদের নিজের এলাকায়। পাশাপাশি চিন্তা করলাম যে যেহেতু আসছি আপনাদেরকে গ্রাম বাজার কেমন চিত্র, পাশাপাশি কেমন দাম যাচ্ছে বাজারে একটু টুকটাক ধরে রাখি। পাশাপাশি যারা এই ভিডিওটা কেশরগঞ্জ বাজার বা ফুলবাড়িয়ার ভিতরে দেখবেন, আপনারা এই হাটের ছাগল প্রতি হাসিল হচ্ছে আপনার এক হাজারে তিরিশ টাকা, এক হাজারে হচ্ছে তিরিশ টাকা। দেখি পাশাপাশি আপনাদেরকেও দেখায় আসেন। মোটামুটি এই পাশে অনেক ছাগল রয়েছে। এটা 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 বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত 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 দেখি একটু।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের না? দর্শক দেখেন চোদ্দ বিক্রি হয়ে গেছে। কিসের জন্য নিলেন ভাই? আকিকার জন্য না? একটাই?
একটাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকায় কিন্তু দর্শক এটা বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। পাশাপাশি এখানে মোটামুটি বেশ ছাগল কিন্তু উঠছে এই হাটে, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক ছাগল রয়েছে এখানে। হ্যাঁ, আমরা দেখছি এই পাশে বড় বড় খাসি রয়েছে। এগুলো কার? হ্যাঁ, কেরার সাথে আসছে?
আমি আমি
আপনি না? এটি
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? এটি দেখাইও না, দুই দাঁত করে। কত বলে, কত বলে এগুলা?
বাইশ হাজার, তেইশ হাজার।
বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, আমি এই হাটে প্রথম আসছি দর্শক আজকে, যেহেতু আমাদের নিজের এলাকার পাশেই হাট। আহ আপনি তো মনে হয় ব্যবসা করেন না পাশাপাশি?
জি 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 জি, আমি ব্যবসা করি।
আহ বল এগুলা এক জোড়া কেউ বলছে?
হ্যাঁ, তেইশ হাজার বলতেছে।
তেইশ হাজার না? এক জোড়া তেইশ হাজার টাকা দাম উঠছে। আহ দর্শক, গ্রামীণ একটি হাট বাজারে আছি, পাশাপাশি অনেকেই কুরবানির ছাগল দেখতে চাইতেছেন, তাই চিন্তা করলাম যেহেতু নিজের গ্রামে আসছি দু চারটা ভিডিও না দিলে না হয় আর কি। তো এটা উনি হচ্ছেন ব্যাপারী ভাই। আহ চলেন দেখি আমরা আরো কিছু কুরবানির যে খাসি রয়েছে দেখাই আপনাদেরকে। এদিকে আসো দেখি, এদিকে আসো। আপনার এটা কত জাতের?
দুই হাজার।
দুই জাতের না?
হুম,
কত চান এটা?
বিশ হাজার।
বিশ হাজার। কত বলে কাস্টমার? এরা কয় নাই দাম, কয় নাই?
কো কাস্টমার কো কো দেই না তো।
আচ্ছা আচ্ছা, মাত্র নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, এই জন্যই তো দাম বলছে না এখনো।
আহ মোটামুটি গ্রামীণ একটি হাট বাজার দর্শক, একবারে প্রত্যন্ত গ্রামে একটি হাট। এখনো মাত্র নিয়ে আসছেন উনি এটা। তো কত বেশি বিক্রি টার্গেট কত এটা আপনার?
কত বানা গা বুঝতেছে, টার্গেট নাই।
আপনার একটা টার্গেট আছে না, যে টার্গেট নেই আর কি, যা হয় আপনার পালের ছিল আর কি না?
হ্যাঁ হ্যাঁ, গায়ে যত খাবো।
হুম হুম, একটা ছবি তুলে রাখো এটা, ঠিক আছে। যত আমরা দেখছি দর্শক, মোটামুটি অনেক ছাগল কিন্তু রয়েছে হাটে দর্শক, কেশবগঞ্জ বাজার হাটে রয়েছে। ছোট ছোট বাচ্চার একটু আইডিয়া দেই, এগুলো এটাই পাঠি না, একদম কাছ থেকে দেখায়ও।
পাটির বাচ্চা
এটা দুইটা কিন্তু খুবই চমৎকার। আহ কত চান এই দুইটা?
দুটা ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। কেমন দাম বলে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার না? পাঠির বাচ্চা দুইটাই। আপনার টার্গেট কেমন বেচার?
ছয় হাজার।
ছয় হাজার হলে বেচবেন, বুঝতে পারছি। ঠিক আছে বন্ধুরা, এই হাটে কিন্তু এই দুইটা কি আপনার পাঠি না? একবার বাচ্চা এগুলা। কত চাইছেন দুইটা?
সাত হাজার,
সাত হাজার। কেমন বলে কাস্টমার?
পাঁচ হাজার করে
পাঁচ হাজার। আহ আপনার টার্গেট কত? বেচা বিক্রি টার্গেট কত?
ইচ্ছা সাড়ে পাঁচ হলে ইচ্ছা।
সাড়ে পাঁচ হইলে না? ঠিক আছে। আহ বৃষ্টি আসার আগ মুহূর্ত দর্শক, বাজারে আছি। একটু বড় সাইজের খাসি যেগুলাই দেখাই, এই যে কাকুরটা দেখাই না, খুব চমৎকার খাসি। ওরে বাবা, এটা কয় দাঁতের কাকু?
দুই দাঁত,
দুই দাঁত না? কত চাইলেন এটা?
বাইশ হাজার,
বাইশ হাজার। কেমন দাম বলছে কিছু?
ষোলো কর।
ষোলো হাজার। আচ্ছা, এটা মাংস কেমন হবে একটা আইডিয়া দিবেন?
মাংসটা আমি কি বাইরে
আপনার তো পালে ছিল না? বিশ কেজি হবে
বেশি যেত না।
না? মোটামুটি বড় তো আছে, বিশ কেজি হওয়ার সম্ভাবনা আছে। আহ দর্শক, এটা কিন্তু কোরবানির উপযোগী। আর পাশাপাশি ভিডিওটা হয়তো অত বড় করব না, দেখি হয়তোবা আমি নিজের জন্য আহ দেখতে পারি, পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি। দেখি একটু আসেন, দেখা যাক কি আছে কপালে। মোটামুটি আপনার এগুলা কি সবগুলা খাসি?
সবগুলো গাড়ি,
পাঠি? ও আচ্ছা আচ্ছা, আমার দরকার ছিল খাসি।
এগুলো গাড়ি।
পাঠি না? কেমন দাম বলে এগুলা?
ওইটা কয় সাড়ে চার হাজার, ওইটা কয় পঁচিশশো, ওইটা কয় পঁয়ত্রিশশো, একটা একরকম দাম।
ও আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম দাম। ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, আহ মোটামুটি বড় সাইজের খাসিও আছে। এটা এটা খাসি?
না,
সব আহা, বেশিরভাগই পাটি বাজারে আজকে না? এটা তো খাসি আপনার বড়?
না, আমার না।
ওটা আচ্ছা দেখাইছি দেখাইছি, ঠিক আছে। দেখছি দর্শক, একদম ছোট না? এইগুলা কি খাসি নাকি সব? বুঝলাম না, এই পাটি সব বেশিরভাগ খাসি কি মানুষ বেচে না?
বেচে
দুটো কত চান?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ,
আহ দাম বলছে
দাম একজন এক দাম করে,
কত? কয়
আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার।
আড়াই হাজার, তিন হাজার। আপনি বেচবেন কত হইলে?
আমি চার হাজার চলে গেছি।
হ্যাঁ, চার হাজার টাকা হলে বিক্রি করবো এই দুইটা পাঠির বাচ্চা। দর্শক, পাশাপাশি আপনাদেরকে খাসি কিন্তু দেখাচ্ছি কোরবানির উপযোগী, যেহেতু নিজের গ্রামে আসছি, সামনে কোরবানি না ছিলাম খাসি আর কি। ঠিক আছে, থাকে না। দর্শক, মোটামুটি বড় সাইজের খাসি কিন্তু আছে এই পাশে। এই যে ভাই দাঁড়ায় রয়েছে, মুসকি মুসকি হাসতেছে দেখতেছি। ভাই কি অবস্থা ভাই? এটা কত চাইলেন?
এটা হচ্ছে আঠারো হাজার,
আঠারো। দুই দাঁতের না? তাইলে চার দাঁত।
চার হাজার,
আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে মনে হয় দুই দাঁতের। আঠারো হাজার চাওয়া দাম। কত বলে?
চোদ্দ হাজার, তেরো হাজার।
তেরো হাজার। আহ কেমন টার্গেট, কেমন বিক্রির টার্গেট কেমন?
বিক্রি ষোলো পনেরো এরকম হচ্ছে।
ষোলো এরকম হলে বিক্রি করবেন। ঠিক আছে। দর্শক, প্রত্যন্ত একটি গ্রামে রয়েছি, গ্রামীণ হাট বাজার এটা, পাশাপাশি আমাদের নিজের এলাকার হাট বাজার। যেহেতু আমি গাজীপুরে বেশিরভাগ আপনাদেরকে ভিডিও বানাই, আপনারা দেখেন, তো ভাবলাম যেহেতু গ্রামে আসছি টুকটাক ভিডিও আপনাদেরকে দেই, যেহেতু সামনে কোরবানি, আসেন আরেকটু আইডিয়া দেই। এই যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, নাকি একটা আপনার? আচ্ছা আচ্ছা, খাসিটা?
না, পাটি
আচ্ছা, বেশিরভাগই পাঠি আবার এই বাজারে। আহ কত চাইলেছেন এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। কত বলে এটা?
একজনে একদম কয় তিন হাজার কয়, পঁচিশশো কয়, পঁয়ত্রিশশো কয়।
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক রকম, পঁয়ত্রিশশো বলে। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দেখি যদি খাসি সম্ভব হয়, চেষ্টা করতেছি খাসি। ও আপনার আপনার দুটো তো দেখাইছি না আমি? না দেখাইছি না?
দেখাইছেন না মেয়ে ভাই?
এটা কি?
না, একটা খাসি একটা বাটি।
আচ্ছা, কোনটা খাসির বাচ্চা?
এটা খাসি।
এটা খাসি না?
হ্যাঁ,
এটা কত চাইছেন?
চাইতেছি ভাই ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এত ছোট খাসি ছয় হাজার টাকা চাইছেন।
পালার নিকে নিব গা, পালার নিকে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা পাঠি না?
হুম,
এটা কত রাখবেন?
এ না না, বাজারে যা খাই তাই তো বেশি লাগবে।
আচ্ছা যদি আমি নেই কত রাখবেন বলেন? মনে করেন আমি নিতে চাচ্ছি
আপনি নিলে লাগবে পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশশো।
হুম,
আহ গাজীপুরের চাইতে কম দাম না দর্শক, গ্রামীণ হাট বাজার হলে কি হবে, গাজীপুরের চাইতে কম দাম না। পাঁচচল্লিশশো টাকা হলে এটা নেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি কাটাইছেন ভাই? কাটাইছেন? হ্যাঁ কাটাইল।
কাটাইল কাটাইল, হ্যাঁ কাটাইল।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশশো লাগবে না, কম টম আছে বলেন দেখি, বুঝে হলে আমি নেব।
কম নাই, কম নাই মেয়ে ভাই, কম নাই।
হ্যাঁ কি বলে, পছন্দ হয় এটা? পাঁচচল্লিশশো কয়?
বাচ্চা ভালো।
পাঁচচল্লিশ হাজার টাকা কয়।
পাঁচচল্লিশশো। হ্যাঁ
পঁয়তাল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকা হলে দিব এটা, চলবো?
চল্লিশ।
দাম তো বেশি হয়ে যায়। হুম
না মিয়া ভাই, কম দিন যেত না, আপনার লেগে কই।
তাই
হ্যাঁ পাড়ার নাকি চার হাজার সাড়ে চার হাজার।
আসলে নিজেরা পালার জন্য মানে নিতে চাইতেছিলাম, সেজন্য মূলত ছাগলের বাজারে আসা আজকে। এখন অনেকেই বলবেন ভাই বাড়িতে গেছেন ঘুরতে কিন্তু ভিডিও করতেছেন, আসলে কুরবানির সময় সেজন্য আপনাদেরকে আহ কুরবানির কিছু ছাগলও দেখাইলাম, পাশাপাশি নিজের প্রয়োজন অনুযায়ী একটু আহ কেনার চেষ্টা করতেছি আর কি, এই আর কি। তো এটা
না
হ্যাঁ যদি হয় তাহলে দিয়ে দেন, দিবেন না?
না দাদা,
আপনার তো ভালোই ছিল, আমিও পালার জন্য নিব, আপনার শখের জিনিস আমিও পালার।
হ্যাঁ বলে ভাই সাড়ে চার কইতেছে কেন আপনার দিকে কই
कितने हैं कितने हैं
হ্যাঁ বুঝি না।
হ্যাঁ নিব
कितने নেবে নাকি?
হ্যাঁ আপনি কি কইছেন আর তো কন্যা শুনি, ওই যে রেকর্ড হয়েছে কিন্তু অলরেডি।
রেকর্ড হইতেছে।
খাসি খাসি
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো কইছি।
দেন না, দাম তো কম দিছে না।
পঁয়তাল্লিশশো কইতেছে ভাই, নিব
আমি আবার পাশাপাশি ভিডিও বানাই আট বাজারের, তো আমিও তো দাম জানি না।
যান, চার হাজার টাকা দেবো, যান চার হাজারই যান।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আপনি পাঁচশো টাকা বাড়াই আলবেন এক মুঠে, এটা কোনো হইলো?
না না, খাসি বালা, খাসি বালা,
হ্যাঁ হ্যাঁ
ভাড়া কেমন গেল পঁয়তাল্লিশশো দিয়ে।
খাসা দাম বেশি।
ভাই দেখেন পঁয়ত্রিশশো হইলে।
না
হ্যাঁ দেখি আমি তাহলে বাজারে, এই ওই পাশে গাড়ি দেখো আমার। হ্যাঁ দর্শক দেখি মোটামুটি বাজারে পর্যাপ্ত পরিমাণে ছাগল কিন্তু আছে এই হাটে। এনে একটা ছাগল, হ্যাঁ কোনটা?
ওই যে দুটা
দুইটাই খাসির বাচ্চা
মাসুমের কাছে আইডিয়া
তো ভাইঙ্গা ভাইঙ্গা বেচবেন?
কোনটা না ভাঙ্গে পাচ্ছেন না, ছাগল না
এইটা ভাইঙ্গা বেচলে বাঁচবো ছাগলের নগে না? কত?
তাই ষোলো হাজার।
ষোলো হাজার তো অনেক দাম বেশি যায়, তাই কেমন হইব? হ্যাঁ ষোলো
কত
আচ্ছা থাকেন। দর্শক, আমরা রয়েছি কেশরগঞ্জ বাজার হাটে, ফুলবাড়িয়া উপজেলা, ময়মনসিংহ জেলা। পাশাপাশি যেহেতু আমার নিজের এলাকা, এখানে বারবার বলতেছি এই কারণেই, কারণ এই হাটে কখনো আমার আসা হয় নাই, নিজের গ্রামের পাশে এই হাটটা। যেহেতু গাজীপুর আপনাদেরকে বেশিরভাগই ভিডিও দিয়ে থাকি, পাশাপাশি পালার জন্য মানে মা শখ করছে, মানে ছাগল পালবো, আসলে এই আর কি কিনতে চাইতেছি। কিন্তু এই গ্রামীণ হাটে যে এত দাম, আর গাজীপুরে তো আমি ভিডিও করি, আমিও নিজে জানি যে কি পরিমাণে দাম, সেই তুলনায় আমার কাছে মনে হচ্ছে বেশি। আহ যাই হোক, তারপরেও দেখি। এটা এটা নিয়ে যান গেলে গা, কিনছেন কত দিয়া?
পঁচিশশো।
এটা খাসি না কি? খাসি না পাঠি? পাঠি।
আছে
কত চাইছেন এটা?
সাড়ে সাত হাজার।
দাঁত উঠছে?
না, দাঁতের নেই।
দাঁতটা নাই?
না,
দাঁতটার সম্ভাবনা আছে এদের আগে?
ও যাতে পারে সম্ভবত।
হুম, আমি ছোট গুলা খুঁজতেছিলাম পালার জন্য আর কি। তাতে কত বেচার টার্গেট আপনার এটা?
টার্গেট আছে বাজারে যা খায় না, টার্গেট দেখি, টার্গেট করলে তো চলতো না। হ্যাঁ, আমি যে টার্গেট করবো, টার্গেট না যায় তারপর বেশি লাগতো না।
না না না, কথা ঠিক আছে।
এইটাই কইছে ছয় হাজার করে কইছে।
দাম বলছে কেউ? কত বলছে? ছয় হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, তো দেখেন আমরা ছোট গুলা খুঁজতেছি আর কি পালার জন্য।
আচ্ছা।
ঠিক আছে, দেখি আরো দেখাই আপনাদেরকে। মোটামুটি আহ ছোট আকারের পাইছি, দুইটা পাইলাম। এটা তো খাসি আপনারই না?
পাটা পাটা
পাটা। ও আচ্ছা, পাটা আপনার কত?
সাত হাজার।
সাত হাজার। কত বলে
ও দামি কয় না তো, গায়ে কিনে গিয়া গায়ে কিনে আই.
দাম বলে? হ্যাঁ, গায়ক নাই, দাম বলে না এখন পর্যন্ত আর কি না? আচ্ছা ঠিক আছে, তা আসো দেখি আমরা। দর্শক, ভিডিও অনেক সময় হয়ে গেছে মনে হয় না? কয় মিনিট হয়েছে? চোদ্দ মিনিট অলরেডি। যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। পাশাপাশি হয়তো বা কিনতে পারি দেখা, কিন্তু ভিডিওতে নাও আসতে পারি আর কি। এই এই ছিল কেশরগঞ্জ বাজার থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, অবশেষে এই দুইটা এই কাকু দিল, সাত হাজার টাকা দিতে চাইছিল না অনেক। আসলে কি বুঝে দিয়ে দিলেন কোন তো অনেক সময় তো আপনি চেষ্টা করছেন বাড়ানোর।
কি করবেন, বাজার মানুষ নাই, আর কি করবো, আইলাম বেঁচে দিয়ে গেলাম দুনিয়া, কথা এই একটাই।
না না না, আমার আসলে বাজেট এতটুকু। তো আসেন আমরা দেখি, রওনা করি, রওনা করে অবশেষে দুইটা যেহেতু, তো অবশেষে দুইটা কিনা হয়েছে সাত হাজার টাকায়।
হুম হুম ভাই একটা দুইটা ছাগল লেখেন তো, দুইটা কিনছি, দুইটা নিছি।
দুটো বাচ্চা নেই,
দুইটা বাচ্চা লেখে দিন।
হুম, আমার নাম হচ্ছে ইলিয়াস, এমডি ইলিয়াস, গ্রাম হচ্ছে শ্রীপুর। সাত হাজার। এ ভাই ইয়া কাকু এদিকে আসেন, নেন আপনার টাকা ধরেন আগে।
বেচছে কারা বেচছে কারা?
নেত্র শফিকুল ইসলাম
এই নাম বলেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
ফসল বাড়ি কই?
কইরতলা।
দশ এগারো বারো তেরো চোদ্দ।
আরে তুই কই আছিলেন ভাই?
হ্যাঁ ভাই আমি তো থাকি গাজীপুরে,
না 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 না, বৃষ্টির মধ্যে। খাসা খাসা
ওই যে ওইদিকে গেছিলাম।
খাসা বাচ্চা, দুইটা খাসা বাচ্চা।
খাসা খাসির বাচ্চা দুইটা। হ্যাঁ হুম, গুনেন গুনেন, সাত হাজার টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
ঠিক আছে?
ঠিক আছে। জমাটা দিন, যার কিছুই চাইলাম না, আমার একশো টাকা দিন।
হ্যাঁ না না আর কিছু কন্যা যায় না।
হ্যাঁ
হ্যাঁ
ব্যাগ দিয়ে মেরে গেলাম।
তো দর্শক এই মুহূর্তে আছি কেশরগঞ্জ বাজারে, দুইটা খাসির বাচ্চা নিলাম পালার জন্য, বিশেষ করে এই কাকুর অন্তে নিলাম। ভালো হইব তো কাকু, বুঝছেন? এখন আপনাদের কত দেওয়া লাগে ভাইজান? হ্যাঁ এক হাজার তিরিশ টাকা বলছিলেন।
দুইশো দশ টাকা দিতে হয়, তোমার দুইশো দশ টাকা।
হ্যাঁ আহ দুইশো দিলে হইব। ওনার তো আর খাজনা লাগতো না, না?
ওনারা তিন টাকা করে, আপনার সবার ওনার তিন, আপনার তিন টাকা।
আচ্ছা আচ্ছা, না কাকু এটা আমার কাছে দিয়ে না, আর আমি কিন্তু এমনিতেই তাহলে লস প্রজেক্ট।
ওনারা
না আমার তো একশো টাকা দিন।
আমার কাছে এই যে টাকা শেষ, আমার কাছে টাকা শেষ, আমারে ক্ষমা করেন সোজা হিসাব যেটা। আমি একটা বাজেট নিয়ে আসছিলাম পালার জন্য আর কি, মূলত এটা বাড়িতে পালবো, বুঝছেন না? কই দেই এইটা কাগজটা কই?
আপনি টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ টাকা বুঝা পাইছিস।
সালাম আলাইকুম। আইছো না বা?
হ্যাঁ দুইটা কিন্তু, দুইটা, একটা না, একটা লেখা হয়েছে।
কি হয়েছে? ভাই বাইকের আচ্ছা
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ সময় পাইলে দেখেন ইউটিউবে CB khamer. কাকু থাকে।